গাইডের ব্যবসার মতো লাভজনক ব্যবসা কোনো ব্যবসাতেই এরকম না। কত সুন্দর কালার, ৮০-৯০ টাকা কেনা থাকবে আপনার, ৪০০, ৫০০, ৬০০, ৭০০ বিভিন্ন রেটে আপনি বিক্রি করতে পারবেন। জ্যাকেটের ভিতরে খুব সুন্দর সুন্দর হুডিও আছে। কত সুন্দর একটা কালার দেখেন। এই জ্যাকেট গুলাতে আপনার কোনো রকমের কোনো বাতাস ঢুকে না। এই জ্যাকেটটা আপনার শুরুতেই স্টার্টিংটাই আপনার ৪০০-৫০০ দিয়ে আপনি শুরু করতে পারবেন। ভাই আপনি ব্যবসা কেন করবেন? আল্লাহ তাআলা ব্যবসাকে করেছে হালাল, সুদকে করেছে হারাম। আর তার ভিতরে আপনি কাপড়ের ব্যবসাটা কেন করবেন? কাপড়ের ব্যবসাটার ভিতরে গাইটের ব্যবসাটা আপনি কেন করবেন? গাইটের ব্যবসার মতো লাভজনক ব্যবসা কোনো ব্যবসাতেই এরকম না। এই গাইটের ব্যবসাটা হচ্ছে অল্প পুঁজিতে বেশি লাভ। আপনি এই জ্যাকেটগুলো দেখতেছেন আমার, এই যে জ্যাকেটগুলা আপনার, এগুলো হচ্ছে আপনার ৮৫ টাকা থেকে ৯০ টাকার ভিতরে থাকবে। কিন্তু এগুলো আপনি ৩০০, ৪০০, ৫০০, ৬০০ যার থেকে যেভাবে নিয়ে পারেন সেভাবে আপনি বিক্রি করতে পারবেন। এই যে জ্যাকেটটা দেখতেছেন, কত সুন্দর কালার, কফি কালার জ্যাকেটটা। এই কালারটা অনেকেই পছন্দ করে, খুব ইউনিক কালার। এই জ্যাকেটটা আপনি কিনবেন হচ্ছে ৮৫ থেকে ৮০-৯০ টাকা কেনা থাকবে আপনার, কিন্তু আপনি এটা বিক্রি করতে পারবেন ৪০০, ৫০০, ৬০০, ৭০০, ১০০০। কত সুন্দর একটা জ্যাকেট, জিপার দিছে, তারপরে আবার বাটন সিস্টেম করে দিছে। দেখেন টুপিও আছে, মাথায় টুপি আছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের জ্যাকেট। এই জ্যাকেটটাও আপনি কিনতে পারবেন হচ্ছে ৮৫-৯০ টাকা আপনার কেনা থাকবে, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন ৪০০, ৫০০, ৬০০, এইভাবে আপনি বিক্রি করতে পারবেন। এই প্যাটার্নের জ্যাকেটটা দেখেন, খুব সুন্দর একটা পার্পেল একটা কালার। এই জ্যাকেটটা আপনার অনেকেই পছন্দ করে এই কালারটা। এইটাও আপনার ওই ৮৫-৯০ টাকার মতো পড়বে। এই জ্যাকেটটা আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে। এটা আপনার শুরুতেই দামটা আপনার ৩০০ টাকার থেকে শুরু, আপনার ৪০০, ৫০০, ৬০০, ৭০০ বিভিন্ন রেটে আপনি বিক্রি করতে পারবেন আলহামদুলিল্লাহ। এই জ্যাকেটগুলো আপনার কেনা থাকবে হচ্ছে আপনার ৮৫-৯০ টাকা কেনা থাকবে, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন আলহামদুলিল্লাহ আপনি ৩০০, ৪০০, ৫০০, ৬০০ বিভিন্ন রেটে আপনি বিক্রি করতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারের এই হুডিটা, কত সুন্দর একটা হুডি। জ্যাকেটের ভিতরে খুব সুন্দর সুন্দর হুডিও আসে। দেখেন এই হুডিটা আবার কি হয়, এই ভিতরে আবার আস্তর দিয়ে থাকে। এই হুডিটা আপনার খুব গরম কাপড়। এগুলো হচ্ছে আপনি বাংলাদেশের আপনি যত শীত হোক জিনিসটা আপনার একদম পাতলা, কিন্তু ভিতরে আস্তর দেওয়ার কারণে জিনিসটাতে অনেক গরম থাকে। আপনি আপনার শীতের ভালো প্রোটেক্ট করতে পারবে ইনশাল্লাহ। এই যে জ্যাকেটটা দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কালার দেখেন, কত সুন্দরের ডিজাইনের একটা কালার। এইখানে আছে ব্র্যান্ডের, এটা এই মেনোজোর লোগো আছে এখানে। এই জ্যাকেটটা আপনার কিনা থাকবে ওই একই দামে কেনা থাকবে ৮৫ বা আপনার ৯০। হ্যাঁ, আপনার কোয়ান্টিটি যখন কম থাকে রেটটা তখন বাড়ে, তবে মাল কম থাকলে আপনার মালের কোয়ালিটি খুবই ভালো হয়। এই যে জ্যাকেটটা আপনি আপনার প্রথমেই দামটা একটা কাস্টমার আপনার ৫০০, ৬০০, ৭০০, ১০০০, ১২০০ এইভাবে করে বিক্রি করা যায়। কত সুন্দর একটা কালারের জ্যাকেট। এখানে দেখেন জিপারটা, হ্যাঁ আপনার কত সুন্দর একটা জিপার দিচ্ছে। এখানে আবার আপনার পকেটে জিপারটা আপনার দেখেন, কিছু আপনি পকেটে রাখলেও সেই জিনিসগুলো পড়বে না। এটা আপনি বাইকে চালাতে পারেন, বাইক চালানোর সময় এই জ্যাকেটগুলো আপনি চালাতে পারেন। এই জ্যাকেটগুলোতে আপনার কোনো রকমের কোনো বাতাস ঢুকে না, কাপড় একদম পাতলা, কিন্তু আপনার শীত আপনার ভালো প্রোটেক্ট করবে ইনশাল্লাহ। এই যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা আপনার অ্যাডাল্টদের জন্য খুব সুন্দর একটা জ্যাকেট। এটা হচ্ছে অলিভ কালারের জ্যাকেটটা, হ্যাঁ, এই যে কাঁচা জলপাই কালারটা খুব সুন্দর একটা কালার। এই জ্যাকেটটা আপনার শুরুতেই স্টার্টিংটাই আপনার 400-500 দিয়ে আপনি শুরু করতে পারবেন, যার থেকে যেভাবে নিয়ে নিতে পারেন। কিন্তু আপনার কেনা তো ভাই 85 থেকে 90 টাকা, কেন তাহলে মানুষ আপনার গাইডের ব্যবসাটা করবে না? যদি আপনি ভালো গাইড নেন তাহলে আপনার মাল ভালো পড়বে। এই যে এই জ্যাকেটটা দেখেন, এই যে কত সুন্দর একটা ব্ল্যাক, হ্যাঁ, একদম মনে করেন কালো। এই জ্যাকেটটা হচ্ছে আপনার 85-90 টাকা কেনা থাকবে। এই জ্যাকেটটা দেখেন, মকমলের জ্যাকেট, এটা মকমলের জ্যাকেট। এটা হচ্ছে ইয়াং ছেলেরা খুব পছন্দ করে। এটা আপনি খুব দাম নিয়ে বিক্রি করতে পারবেন। আপনার স্টার্টিংটাই হবে হচ্ছে আপনার 400-500 থেকে শুরু হবে, আপনি যার থেকে যেটা নিয়ে পারেন। তাহলে ভাই মানুষ কেন গাইডের ব্যবসাটা করবে না? এই গাইডের ব্যবসাটা হচ্ছে দেখেন, যারা হচ্ছে শীত আসলে যারা শরবতের ব্যবসা করে, বাদামের ব্যবসা করে, তারপরে হচ্ছে আপনার অনেক ব্যবসা আছে যেগুলো হচ্ছে আপনার গরমে করে, শীতে সেই ব্যবসাটা থাকে না। তো সেই মানুষগুলা ফল করে, অনেকে ফলের মাছের ব্যবসা করে, তারা হচ্ছে আমাদের এইখানে এসে তারা নতুন উদ্যোক্তা হয়, তারা ব্যবসা করে, এই শীতের মালটা নিয়ে যায়। এইটা অনেক প্রফিটেবল ব্যবসা, সেটার জন্য মানুষ এই গাইডের ব্যবসাটা করে থাকে। প্রতি বছর আমাদের এইখানে নতুন নতুন উদ্যোক্তা আসে, আমরা তাদের এই গাইডের ব্যবসাটা সম্পর্কে পরামর্শ দিই। এটা হচ্ছে খুব লাভজনক ব্যবসা। আপনি যদি ব্যবসা করতে চান তাহলে আপনি চলে আসবেন লালকুঠি লঞ্চ টার্মিনালের সামনে এসে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের থাকবে, আপনি ফোন দিলে আমাদের লোক আছে, ওনারা আপনাদের রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনি এখানে আসবেন, আসার পরে যদি আপনার মাল পছন্দ না হয় ইনশাল্লাহ আমি ভাড়া, তাদের আসা যাওয়ার যে ভাড়াটা সেইটা আমি দিব ইনশাল্লাহ। সে এসে এখানে দেখে শুনে মাল নিতে পারবে।